কোটি কোটি টাকার মালিক হয়েও ছেলের বিশেষ আবদার মেটাননি রোনালদো। রোনালদো জুনিয়র একটা আইফোনের বায়না করেছিলেন বাবা রোনালদোর কাছে। তবে ছেলের সে বায়নাকে এক কথাতেই না করে দেন ক্রিস্টিয়ানো রোনালদো। এখনই ছেলের হাতে দামি ফোন দিতে নারাজ তিনি। ছেলেকে প্রযুক্তির আসক্তি থেকে দূরে রাখতে যেন বদ্ধপরিকর। এমনকি রোনালদো জুনিয়রকেও নিজের কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও খুলতে দেননি বাবা ক্রিস্টিয়ানো রোনালদো। আর এসব কথা নিজেই এক সাক্ষাৎকারে তুলে ধরেন সিআর সেভেন। তার চোদ্দ বছর বয়সী ছেলেও ছুটে চলেছে ফুটবলার হওয়ার লক্ষ্যে। সেদিকে রোনালদোর সমর্থন থাকলেও ছেলেকে কিছু বিধি নিষেধ দিয়েছেন পর্তুগিজ এই সুপারস্টার। কেন ছেলের হাতে আইফোন দিতে নারাজ তিনি? নিজের সোশ্যাল মিডিয়া কিং হয়েও কেন এসব থেকে দূরে রাখতে চান তার ছেলেকে? জানবো বিস্তারিত আয়োজনে। বয়সটা তার হয়েছে উনচল্লিশ। ফুটবল দুনিয়ায় এই বয়সের সবাই সাজিয়ে ফেলে নিজেদের অবসর জীবন। অধিকাংশ ফুটবলাররাই গুটিয়ে ফেলেন নিজেদের খেলোয়াড়ি জীবন। রোনালদো হয়তো সে পথেই হাঁটবেন বড়জোর কয়েক বছর, তবে ইতিহাসের পাতায় তিনি থাকবেন চির অমর হয়ে। ফুটবল জগতের সর্বকালের অন্যতম সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগিজ এই সুপারস্টারের দখলে অনেক অনেক শিরোপার অজস্র রেকর্ড। ক্লাব ক্যারিয়ারও যখন যেখানে গেছেন রাঙিয়েছেন সে ক্লাবের অধ্যায়, যেমনটা এখন দেখা যাচ্ছে সৌদি আরবের ক্লাবেও। দীর্ঘ এই ক্যারিয়ারে খ্যাতি যেমন কুড়িয়েছেন, অর্থ তেমন কামিয়েছেন দুহাত ভরে। অগাধ সম্পত্তির মালিক ক্রিস্টিয়ানো রোনালদো, অথচ নিজের চোদ্দ বছর বয়সী ছেলের একটা শখ তিনি পূরণ করেননি। যে ঘটনা সাড়া ফেলেছে সারা বিশ্বে। বছর দুয়েক আগে রোনালদোর এক ইন্টারভিউ ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন এটি ঘুরে বেড়ায় ফেসবুক বা ইনস্টাগ্রাম জুড়ে। যে ভিডিওর মাধ্যমে জানা যায়, বাবার কাছে একটি আইফোন চেয়েও পাননি রোনালদো পুত্র রোনালদো জুনিয়র। যেখানে ছেলেকে আইফোন কিনে দেওয়াটা তার এক সেকেন্ডের কাজ, তার সম্পত্তির ক্ষুদ্র অংশ দিয়ে কিনে ফেলা যায় এই আইফোন। সেখানে ছেলের এই আবদার কেন মেটালেন না রোনালদো? ইন্টারভিউ সেই কৌতূহল মেটান রোনালদো নিজেই। তিনি বলেন, ছেলে বারবার আমাকে বলে আমাকে একটা আইফোন কিনে দাও। আমি ওকে বলি ফোন ব্যবহার করার অনেক সুযোগ ভবিষ্যতে পড়ে আছে, এখনই এসবের প্রয়োজন নেই। রোনালদো বলেন, আমি ছেলেকে বুঝিয়েছিলাম প্রযুক্তি ব্যবহার করা ভালো, কিন্তু এতে আসক্তি ভালো নয়, আর কম বয়সে তো একদমই নয়। রোনালদোর মতে প্রযুক্তির প্রতি আসক্ত হলে ছোটদের ক্ষেত্রে শারীরিক ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। তাই তিনি তার ছেলেকে আইফোন দেওয়ার জন্য একটা সময়ের অপেক্ষায় আছেন। আরো খানিকটা বড় হলে তবে তার হাতে ফোন দিতে চান রোনালদো। তবে রোনালদো জুনিয়র চাইলে তার দাদির ফোন মাঝে মাঝে ব্যবহার করতে পারে বলেও জানান রোনালদো। যদিও এক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের প্রতি। দুই হাজার বিশ সালে রোনালদো জুনিয়র একবার নিজের নামে ইনস্টা অ্যাকাউন্ট করে বসে, যেখানে অল্প সময়ে কয়েক লাখ ফলোয়ার যোগ হয়। রোনালদো বিষয়টি জেনেই অ্যাকাউন্টটি ডিলিট করেন এবং ছেলেকে পুনরায় সতর্ক করেন সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখতে। নিজে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বেশি অনুসারীর মালিক হয়েও ছেলের প্রতি এমনই বিধিনিষেধ জারি রেখেছেন এই পর্তুগিজ তারকা। যদিও ছেলে আরো বড় হলে এসব নিষেধাজ্ঞা তিনি তুলে দেবেন, এসব কথা রোনালদো নিজেই জানান বিশেষ সেই সাক্ষাৎকারে। এদিকে প্রযুক্তি থেকে দূরে থেকে ফুটবলে পুরো ধ্যান জ্ঞান দিয়েছেন চোদ্দ বছরের রোনালদো জুনিয়র। ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে সৌদি আরবে পাড়ি দিয়েছিলেন তার এই ছেলেটিও। দেশটির প্রো লিগের ক্লাব আল নাসরে পর্তুগিজ তারকা যোগ দেওয়ার পর ক্লাবটির বয়স ভিত্তিক দলের সঙ্গে চুক্তি হয় তার ছেলে রোনালদো জুনিয়রের।
আল নাসরের অনূর্ধ্ব দলের হয়ে চলতি বছর লিগ চ্যাম্পিয়ন জিতেছেন রোনালদো পুত্র। প্রায় তিনি গোল করে শিরোনামে আসেন। অল্প বয়সে ফুটবল পায়ে নিজের ধার দেখাচ্ছেন রোনালদো জুনিয়র। বাবার শ্রেষ্ঠত্ব ছেলেও ধরে রাখবেন বলে মন্তব্য ফুটবল বিশারদদের।